বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমরা এইমাত্র একজন ভাইকে আমাদের বাড়ির সামনেই পেয়েছি। আমরা ভাইটির সাথে একটু কথা বলবো। তার আগে তার দুইটি হাত আমরা দেখাই। দেখি হাতটা দেখি। এই যে হাতের অবস্থা দেখছেন, তার এ হাতও বাঁকা পুরা, এই হাতও আঙ্গুল গলা সঠিক না, এ হাতও পুরা। কি হয়েছিল এটা?
পোড়া গেছে।
পুরা গেছে। আচ্ছা, আপনার নাম কি বলেন তো?
আলম।
আলম। বাবার নাম কি?
ওই পা
বাপের নাম?
জানো না, ওই বা পারো না।
আপনার বাবার নাম মনে করেন, মনে করেন। মায়ের নাম কি?
হলো বেবি।
মায়ের নাম বেবি। ভাই আছে? ভাই,
কে জানে,
মা, বোন আছে?
কে জানে?
বোনের নাম কি?
আমি না।
আমিনা। আর বাবার নাম কি?
চলো।
টুলু।
হ্যাঁ,
টুলু, টুলু। বাবার নাম টুলু। আপনার গ্রামের নাম কি?
ওই রামপুর,
রামপুর। থানা?
দিনাজপুর।
ইনাতপুর। জেলা? জেলা কোন জেলায় বাড়ি? জেলা কইতে পারেন না? বাড়ি হচ্ছে রামপুর, থানা হচ্ছে ইনাতপুর। এর নাম হচ্ছে আলম। বাবার নাম কি বলেন? টুলু।
হ্যাঁ
টুলু। আর মায়ের নাম বেবি, বোনের নাম আমেনা।
হ্যাঁ, না, হ্যাঁ,
ভাই নাই? আপনি একাই? বাড়ি থেকে আসছেন কখন?
তুই কষ্ট রে
কখন আসছেন বাড়ি থেকে কইতে পারেন না? কতদিন আগে আসছেন?
কোষে নিয়ে আসো।
দেখুন তার চেহারাটা, আসলে রাস্তায় মানুষ পড়ে থাকলে কতটা অসহায়ভাবে জীবনযাপন করে। দেখুন তার মুখের দাড়ি, মোচের চুলের অবস্থা। মাথা একটু নিচা করেন দেখি। হ্যাঁ, দেখছেন তো। পা ডলা দিছে, ভালো লাগছে? ভালো লাগছে? খুশি? মাথাটা ভালো করে ডলা দাও, প্রচুর ময়লা আছে, এক পট্টি ময়লা একেবারে এক সুতার ওপরে। মেশিনগুলো বাদ হয়ে গেল আস্তে আস্তে।
আমার দিকে তাকান। গোসল করার পর কেমন লাগছে?
12।
ভালো লাগছে? কতদিন পর গোসল করলেন?
3 বছর।
3 বছর।
হ্যাঁ
মাথাতে প্রচুর ময়লা ছিল, এত পরিমাণ ময়লা ছিল।
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, এখন খুশি?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, তাহলে বাড়ি যাবেন না? ঠিক আছে, আপনার পরিবারের সাথে আমরা যোগাযোগ করার চেষ্টা করছি। প্রিয় দর্শক শ্রোতা, আমরা ভাইটাকে পয় পরিষ্কার করলাম। ইতিমধ্যে একটা তার ভিডিও তার পরিবার খোঁজার জন্য অলরেডি আমরা দিয়েছি। আপনারা যারা ভিডিওটি দেখছেন, ভিডিওটি আপনারা বেশি বেশি শেয়ার করুন, যাতে করে আমরা এই ভাইটার পরিবারের সন্ধান পাই। তার দুইটা হাতি, হাত দেখান সামনে, দুইটা হাতি পঙ্গু। কি হয়েছিল এটা?
কে পড়া এই যে।
পুড়ে গেছিল। আচ্ছা, হাত নামান। দুইটা হাতি তারই, অথচ দৈহিক গঠন তার এত সুন্দর এবং এতটাই মনে করেন যে স্মার্ট দেখতে, কিন্তু তার হাত দুটা হচ্ছে সমস্যা, আর মুখে সে সঠিকভাবে কথা বলতে পারে না। তার নাম হচ্ছে আলম, বাবার নাম টুলু, গ্রামের নাম হচ্ছে রামপুর, থানা এনায়েতপুর। এনায়েতপুর আর রামপুর এই দুটো কথা বলতে পারে। বাড়ি কোন জেলায় বাংলাদেশের সেটা বলতে পারে না, কিন্তু এই দুইটা জায়গার সে নাম বলছে, রামপুর এবং এনায়েতপুর। যারা ভিডিওটি দেখছেন সকলের প্রতি অনুরোধ করছি, রামপুর এনায়েতপুর সে এলাকার এই ভাইটিকে চিনতে পারেন কিনা বা সে এলাকাটি কোন জেলায় হতে পারে সেটা যদি আপনার কাছে কারোর কাছে তথ্য থাকে তাহলে আমাদেরকে সে তথ্য দিয়ে সহায়তা করবেন, আমাদের পাশে থাকবেন, ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। তার চেহারাটা দেখেন, শুরু থেকে আমি তার চেহারাটা দেখালাম, তখন কি ছিল আর গোসল করার পরে কত সুন্দর চেহারা আসছে। ভিডিওটি আবারও বলছি, সবাই বেশি বেশি শেয়ার করুন। আমাদের কাছে বর্তমানে টোটাল 11 জন মানসিক ভারসাম্যহীন মানুষ রয়েছে, 2 জন মহিলা এবং 9 জন পুরুষ মানুষ। তার মধ্যে 3-4 জনের পরিবারের সন্ধান পাইনি, 7 জনের পরিবার আমরা অলরেডি পেয়ে গেছি। প্রিয় দর্শক শ্রোতা, আবারও আপনাদেরকে অনুরোধ করছি, ভিডিওটি বিভিন্ন গ্রুপে, বিভিন্ন আইডিতে, প্রোফাইলে আপনারা শেয়ার করুন। যত বেশি শেয়ার করবেন এ ভাইটার পরিবার খুঁজে পাওয়ার সম্ভাবনা তত তৈরি হবে। পরবর্তীতে আপডেট নিয়ে আমরা আবারও আসবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।